আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজ আমি শখের রান্নাঘরে তৈরি করব কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই সফট মিল্কি পরোটা। এজন্য লাগছে
এক কাপ গুঁড়া দুধ, দুই কাপ ময়দা। চাইলে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ,
ওয়ান ফোর্থ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়া।
দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি।
এই রেসিপিতে আমি প্রায় তিন কাপের মতো গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি।
ব্যাটারটা
তৈরি করার জন্য আমার প্রায় আড়াই কাপের মতো গরুর দুধ লেগেছে।
চাইলে আপনারা সমপরিমাণ পানি এবং সমপরিমাণ দুধ নিতে পারেন।
অর্থাৎ
এখানে আমি তিন কাপের মতো নিয়েছি গরুর দুধ। আপনারা চাইলে দেড় কাপ গরুর দুধ এবং দেড় কাপ পানিও নিতে পারেন, অথবা চাইলে তিন কাপই গরুর দুধ নিতে পারেন।
এই রেসিপিতে গরুর দুধ বেশি ব্যবহার করলে খেতে খুবই মজা হয় এবং পরোটাটা অনেক সফট হয়। এ পর্যায়ে একটা ডিম গুলে সেটা ব্যাটারের সাথে অ্যাড করে দিব এবং ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। ব্যাটারটা কিন্তু হালকা হাতে ভালোভাবে মিশাতে হবে যাতে কোনো
দানা দানা ভাব না থাকে।
ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটাও ভিডিও থেকে বুঝে নেবেন। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এখন একটা প্যানে সেখানে কিছুটা ব্যাটার দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো প্যানের মধ্যে দিয়ে দিতে হবে।
এখন মিডিয়াম আঁচে
পরোটাটি ভেজে নিতে হবে। এর উপর পাশটা যখন ড্রাই হয়ে যাবে তখন উল্টে দিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য ঘি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পরোটাটা ভাজতে হবে।
নিচ পাশ হয়ে গেলে এরপর উল্টে সামান্য একটু ঘি দিয়ে ভেজে নিতে হবে। এই সফট মিল্কি পরোটাটা কিন্তু সকালে অথবা বিকেলের নাস্তায় দশ মিনিটেই ঝটপট রেডি করতে পারবেন। ঝটপট এই নাস্তাটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।